পুলিশের জন্য পিঠে মিষ্টান্ন নিয়ে অভিনব বিক্ষোভ বিজেপি মহিলা মোর্চার। সন্দেশখালীর ঘটনা নিয়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। শনিবার বিজেপির পার্টি অফিস থেকে র্যালি করে ধূপগুড়ি থানায় এসে উপস্থিত হয় বিজেপি নেতাকর্মীরা। সন্দেশখালীর ঘটনা তুলে ধরে একের পর এক নেতারা বক্তব্য রাখেন। কেন অভিযুক্ত শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না? কেন এই রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বিজেপি নেতাদের দাবি, পুলিশ তৃণমূলের গুন্ডায় পরিণত হয়েছে এবং উর্দিধারী দলদাসে বলেই আখ্যায়িত করা হয়। মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে প্ল্যাকার্ড ঝুলিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়। শুধু তাই নয়, পুলিশের দ্বারা সন্দেশখালীর ঘটনার পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে থালায় পিঠে সাজিয়ে আনা হয়। বিজেপি পূর্ব মণ্ডল সভানেত্রী তথা গাদং দুইয়ের গ্রাম পঞ্চায়েতের সদস্য দীপিকা বর্মন বলেন, পুলিশ দলদাসে তারা কাজ করছেন না, তাই তাদের জন্যই পিঠে সাজিয়ে আনা হয়েছে। আমাদের দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হোক। মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে এবং সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এই থানা ঘেরাও ও বিক্ষোভ। এদিন বিজেপির এই কর্মসূচি ঘিরে থানা চত্বরে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ নামানো হয়। বন্ধ রাখা হয় থানার গেট। বাধ্য হয়ে থানার গেটের সামনেই বসে পড়েন বিজেপি নেতাকর্মীরা। পরবর্তীতে বিজেপি নেতারা থানায় প্রতিনিধিমূলকভাবে গিয়ে ডেপুটেশন দিয়ে আসেন, এমনটাই জানা যাচ্ছে।
মণ্ডলের সভানেত্রী। আমাদের হচ্ছে আজকে বিক্ষোভ যে মিছিল, এটা হচ্ছে সন্দেশখালীর যে নারী নির্যাতনের যে ওই মনে করে আজকে আমাদের এই বিক্ষোভ মহিলা মোর্চা থেকে, আমাদের তিন মণ্ডল থেকে আমরা এই যে সারা জেলায় হচ্ছে, এর জন্য আমরাও এই থানায় এটা করছি। তো হয়তো পুলিশ প্রশাসন আমাদের মহিলা মোর্চার সমিতিকে বা আমাদেরকে দেখে, সব কাজে দেখে সবাই ভয় পাচ্ছে পুলিশ প্রশাসন। আর আমরা চাচ্ছি শেখ শাহজাহান যাতে অ্যারেস্ট হয়, আমরা এটাই চাচ্ছি যে ওখানে এরকম মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন, আমরা এটা চাচ্ছি না। কেন এটা হবে? মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের কোনো সুরক্ষা হচ্ছে না, সুরক্ষা পাচ্ছে না। আর মুখ্যমন্ত্রী কিভাবে এটা বলছে যে ওরা বহিরাগত? হতেই পারে না, কখনোই না। কারণ ওরা কিভাবে বহিরাগত হবে? আধার কার্ড আর ভোট কার্ড তো মিথ্যে বলতে পারে না। আর মুখ ঢাকা দিয়ে কথা বলছে, এটা কারণ, এটাও আমি কালকে দেখছি, কিন্তু এটার কারণ হচ্ছে ওদের তো জীবন রক্ষার ব্যাপার আছে না, ওরা জীবন রক্ষার জন্য মুখ ঢেকে কথা বলছে। কারণ আজকে যদি মুখ খুলে কথা বলে, কতজন তো বলছেও, তো বলে, তাহলে ওদের হবে কি জীবন নিয়ে আর কি।
এখানে একটা জিনিস দেখলাম যে আপনারা হাতে পিঠের থালা নিয়ে প্রতিবাদ, এটা কেন?
এই আমরা পুলিশ প্রশাসনকে পিঠে, হ্যাঁ, পুলিশ প্রশাসনকে পিঠে দিতে আসছি, কারণ ওরা তো দলদাস হয়ে গেছে না, মমতা ব্যানার্জির গুন্ডা হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর গুন্ডা হয়ে গেছে, পোষা গুন্ডা। কারণ আমাদের তো ন্যায় বিচার পাচ্ছি না আমরা, এর জন্য আমরা এই পিঠে নিয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম দীপিকা বর্মন, আমি একজন জনপ্রতিনিধি, পূর্ব মণ্ডলের সভানেত্রী।